আরিশ যুথিকে কোলে করে রুমে নিয়ে এসে বিছানার উপর বসিয়ে নিজ মেঝেতে বসে যুথির পা দুটো কোলের মধ্যে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে পা দুটোতে চুমু খেয়ে বলল,
আমার পাখির সোনা পাও।
বলে পা দুটোতে এক এক করে আবারও চুমু খেলো। তবে আরিশ যুথির পায়ে চুমু খেতে যুথি আরিশের থেকে পাও সরিয়ে এনে বলল,
ছোবেন না আমায় আপনি।
মৌ আমি।
হ্যাঁ জানি তো, এখন আপনি বলবেন আপনি এসব ইচ্ছে করে করেননি, ভুল করে হয়ে গেছে, তাই তো? কিন্তু শুনুন, আমি আর আপনার সাথে কথা বলবো না, বলবো না মানে বলবো না কথা। এখন জোর করবেন তাই তো? স্বামীর অধিকার খাটাবেন তো?
যুথি কথাগুলো বলতে আরিশ দুই দিকে মাথা নাড়িয়ে বলল,
না, তুই আমার কাছে নিজের ইচ্ছে আসবি।
বলে উঠে সেখান থেকে চলে আসতে নিলে দরজায় নক করার শব্দ পেয়ে বলল,
দরজা খোলাই।
আরিশ কথাটা বলতে লুসিয়ান দরজাটা ঢেলে ভেতরে এসে বলল,
ভাই তোমার সাথে কথা শোনো।
লুসিয়ান কথাটা বলতে আরিশ একবার যুথির দিকে তাকিয়ে ফের লুসিয়ানের দিক তাকিয়ে বলল,
আচ্ছা তুই বাগান আছে, আমি আসছি।
লুসিয়ান চলে যেতে আরিশ যুথির কাছে এসে ওর মাথায় হাত রেখে বলল,
সরি মৌ, খুব করে সরি।
আরিশ আরও কিছু বলতে নিলে যুথি অন্যদিক মুখ ঘুরিয়ে নিতে আরিশ আর কিছু বলতে চেয়ে বলল না। চুপচাপ হেঁটে বাগানে চলে আসে লুসিয়ানের কাছে। আরিশ লুসিয়ানের কাছে এগিয়ে ওর কাঁধে হাত রেখে বলল,
কি করতে চাস তুই এখন?
ভাই, you got a flight tomorrow, I don't know what to do.
মাথার চুল দুই হাতে দুপাশ থেকে খামচে ধরে।
বাবা বলেছে সবার সাথে কথা বলতে, কিন্তু মম বাবাকে নিষেধ করে বলেছে তোমার চাচা চাচি কখনো দূর দেশে ছেলের সাথে ওনাদের মেয়ের বিয়ে দেবেন না, ওনাদের মেয়েকে দূর দেশে পাঠাবেন না। আমার ভালো লাগছে না ভাই, ওকে ছাড়া থাকা সম্ভব নয়।
আমার বোনকে ভালো রাখতে পারবি? আমার মতো রাগ সামলাতে না পেরে আবার কষ্ট দিবে না তো?
আরিশ কথাটা বলতে লুসিয়ান আরিশের দিক তাকিয়ে নিঃশ্বাস ফেলে তাচ্ছিল্য কণ্ঠে বলল,
ভাই, তুমি তোমার সাথে আমার তুলনা করছো? তোমার সাথে আমার যায়? তোমার মতো করে কেউ কাউকে ভালোবাসতে পারবে? তোমার ভালোবাসার গভীরতা যদি কেউ বুঝতো তবে। যাই হোক, একটা কথা দিতে পারি তোমাকে, তোমার বোন আমার কাছে কোনোদিনও কষ্টে থাকবে না, আমি ওকে কষ্ট পেতে দেব না।
লুসিয়ানের কথা শেষ হতে আরিশ তপ্ত শ্বাস ফেলে বলল,
আমি যেরকম শিখিয়ে দিয়েছিলাম, বলেছিস?
বাহ, তোমার বোন ভারী বিপজ্জনক। ওই কথা বলতে আমার গালে দুইটা থাপ্পড় মেরেছে।
লুসিয়ানের কথায় আরিশ বাহাতের আঙ্গুলে মুখ টিপে হেসে উঠতে লুসিয়ান দুঃখ প্রকাশ করে বলল,
ভাই হসো না তো?
কই না তো।
ভাই হসো না তো?
আরিশ লুসিয়ানকে সিরিয়াস হাতে দেখে হাসি রেখে লুসিয়ানের কাঁধে হাত রেখে বলল,
আমাদের বাগানে হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা আছে। যেরকম বলেছি শুধু কাজটা সেরকম করবি, বাকিটা আমি দেখে নেব।
দু ভাই আরও বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে কথা বলে দুজনে সেখান থেকে চলে আসে। আরিশ বাগান থেকে রুমে এসে যুথিকে রাতের খাবার না খেয়ে ঘুমিয়ে যেতে দেখে পুনরায় তপ্ত নিঃশ্বাস ফেলে নিজেও না খেয়ে দরজা নক করে বিছানায় এসে ঘুমন্ত যুথিকে টেনে বুকের মধ্য নিয়ে আবারও নিঃশ্বাস ফেলে যুথির কপালে চুমু খেয়ে পুনরায় এরকম কয়েকটা চুমু খেয়ে নিজে নিজেই হেসে যুথির মাথায় কপাল ঠেকিয়ে ঘুমিয়ে যায়। সারাদিনের দৌড়ঝাঁপ ক্লান্ত শরীরে বাবা চাচাদের সাথে বাড়ি ফিরল রাদিফ। রাদিফ বসার ঘরে সোফায় গায়ে এলিয়ে দিতে রোদ ইতস্ততবোধ করে কোনো রকম জড়তা কাটিয়ে রাদিফের কাছে এগিয়ে জিজ্ঞেস করে বলল,
ঠান্ডা পানি দিয়ে লেবু শরবত করে দেব?
রাদিফ রোদের আলতো কথায় চোখের ওপর দিয়ে রাখা হাতটা সরিয়ে রোদের দিক তাকিয়ে বলল, রোদ রাদিফের থেকে সম্মতি পেয়ে রান্নাঘরে গিয়ে সুন্দর করে ঠান্ডা পানির লেবু শরবত বানিয়ে রাদিফের হাতে এনে দিতে রাদিফ সেটা খেয়ে বড় করে একটা নিঃশ্বাস ফেললে পাশ থেকে মাহমুদ খান বলে উঠলেন,
দে।
রোদাম্মা, আমার ছেলে আপনার সম্পর্কে স্বামী বলে আপনি শুধু তাকেই শরবত বানিয়ে দিলেন? আমিও তো আপনার সম্পর্কে শ্বশুর হই, আমাকেও তো একটু দিতে পারতেন।
মাহমুদ খান কথাটা বলতে রোদ কেসে উঠে বিষম খেতে। পিছন থেকে লিনা খান 3 গ্লাস ঠান্ডা লেবুর শরবত এনে বাকি তিনজনের হাতে দিতে বললেন,
তুমিও পারো। রোদ কতটুকু মেয়ে বলো তো? এই বয়সে কি সংসার সামলানো বুঝে? তাছাড়া আমরা তো আছি।
বলে উনি রান্নাঘরে চলে যান। বড় যা ছোট জায়েদের সাথে রাতের খাবারের সাজাতে ওনারা সব খাবার টেবিলে রেডি করে সবাইকে ডাকতে সাফওয়ান খান থেকে সবাই যে যার মতো ফ্রেশ হয়ে এসে খাবার খেতে বসতে সানজিদা খান আরিশ যুথিকে দেখতে না পেয়ে বললেন,
আরিশ, মৌকে ডাকোনি? ওরা খাবে না?
ওনার কথায় রোদ নরম কণ্ঠে বলল,
না বড়মা, আরিশ ভাই কিছুক্ষণ আগেই আমি নিচে আসার সময় বলেছে যুথি ঘুমিয়ে গেছে, সেও খাবে না।
খাবে না? এত বড় রাত্রে না খেয়ে থাকবে ওরা দুইজন?
ওনার কথায় সাফওয়ান খান বললেন,
তুমি খাও, ওরা খিদে পেলে খেয়ে নেবে।
সাফওয়ান খান কথাটা বলতে সানজিদা খান সবাইকে খাইয়ে পরে নিজেরা খেতে বসতে ফারিকে দেখতে না পেয়ে উনি পুনরায় জিজ্ঞেস করলেন,
পারি কই? ও খাবে না?
সানজিদা খানের কথায় মোমেনা খান চারপাশ দেখে বললেন,
হ্যাঁ তাই তো, মেয়েটাকে তো সন্ধ্যার পর থেকে নিচেও দেখলাম না। শরীর ঠিক আছে তো?
ওর কথা বাদ দাও।
এটা কেমন কথা?
হ্যাঁ বড় ভাবি, ওকে এখানে আসতে হবে না, আমি খেয়ে ওর রুমে খাবার দিয়ে আসবো।
মেহজাবিন খান কথাটা বলতে কেউ কিছু বুঝতে না পারলেও ইন্দ্রিয়া তাইনিন ঠিকই বুঝলেন উনি কেন ফারিকে টেবিলে খাবার খেতে ডাকছেন না। ওনারা খাবার খাওয়া শেষ করে সবকিছু গুছিয়ে রেখে বসার ঘরে এসে জিরানোর জন্য সোফায় বসতে ইন্দ্রিয়া তাইনিন মেহজাবিন খানের উদ্দেশ্যে বললেন,
মেহজাবিন আপু, আপনার সাথে কিছু কথা ছিল।
উনি কথাটা বলতে মেহজাবিন খান হাসি দিলেন। ওনার মনে সে যেটাই থাকুক, ইন্দ্রিয়া তাইনিন এখন খান বাড়ির গেস্ট, সে সাপেক্ষে উনি নতুন কোনো সম্পর্ক হয়তো ওনাদের সাথে করবে না, তাই বলে গেস্টের সাথে খারাপ ব্যবহার উনি সেটা কখনোই করবে না। তাই উনি হাসি দিয়েই বললেন,
হ্যাঁ আপু বলেন।
আসলে আমি আপনার কাছে কিছু চাইতাম যদি।
ওনার কথা শেষ হওয়ার আগেই মেহজাবিন খান বললেন,
দেখেন আপু, আমার কাছে আপনি এমন কিছু চাইবেন না যা আমার পক্ষে দেওয়া সম্ভব না।
আমরা হয়তো দূর দেশে থাকি, তবে আমার ছেলেটা খুব ভালো, আপনার ছোট মেয়ে।
না আপা, আপনার প্রস্তাবটা ভালো, তবে আমার মেয়েকে আমি বিদেশি ছেলের কাছে বিয়ে দেব না।
মেহজাবিন খান কথাটা বলতে ইন্দ্রিয়া তাইনিন আর কথা বাড়ালেন না, তপ্ত নিঃশ্বাস ফেললেন। উনি চেয়ে না পেলে দ্বিতীয়বার আর কথা বাড়ালেন না, কারণ ওনার কাছে আত্মসম্মানটা অনেক। যদিও চাওয়াটা ওনার স্বভাবে নেই। বিশ্বের নামকরা বিলাসবহুল ধনী জিয়ান লুইজি গ্যান্টানার স্ত্রী উনি, কোনো কিছুর অভাব নেই, কোনো জিনিস চাওয়ার আগেই সামনে হাজির হয়। সেখানে আজ দ্বিতীয়বারের মতো চাইলেন ছেলের জন্য। তবে ওনার আবদার মেনে যদি মেহজাবিন খান ওনার মেয়েকে ওনাদের কাছে দিতেন, তাহলে ইন্দিয়া তাইনিন ওনার সবটুকু দিয়ে ফারিকে আগলে রাখতেন। ইন্দ্রিয়া মুখটা ছোট্ট করে সেখান থেকে চলে যেতে দোতলা করিডোরের রেলিং ধরে দাঁড়ানো লুসিয়ান ওদের কথায় বাঁকা হেসে সেখান থেকে রুমে চলে যায়। রোদ রুমে এসে বিছানা গোছাতে রাদিফ ততক্ষণে রুমে এসে দরজা লক করে নক করে বিছানার কাছে রোদের পাশে দাঁড়িয়ে পকেট থেকে দুটো কিট ক্যাট চকলেট বের করে দিতে রোদ চকলেট দুটোর দেখে বেশ অবাক হলো। তবে সেটা রাদিফকে বুঝতে দিল না, নিজের মধ্যে রাখলো। রাদিফ রোদকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে ওর হাত দুটো তুলে চকলেটগুলো দিয়ে বলল,
কী রে, কেমন আছিস?
রোদ তখনও মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে আছে দেখে রাদিফ রোদের থেকে সরে আসতে নিলে রোদ বলল,
রাদীপ ভাই, একটু আদর দিবেন?
হুম।
চোখ মুখ খিচে কথাটা বলল।
হুম।
রোদ তখনও চোখ মুখ খিচে বন্ধ করে আছে দেখে রাদিফ রোদের দুই বাহুতে হাত রেখে মুচকি হেসে বলল,
কোথায় আদর দিব?
জ ব ন ম ম আ।
রোদকে তোতলাতে দেখে রাদিফ রোদের কপালে আলতো চুমু দিয়ে বলল,
রোদ, আমি জানি না তোকে কোনোদিনও ভালোবাসব কিনা, তবে আমি চাই তোকে ভালোবাসতে, তোকে বউয়ের প্যারটুকু দেওয়ার নিন্দায়। ঠিক আছে, ভীষণ আদর দিব।
রোদ আর দাঁড়িয়ে রাদিফের কথা সহ্য করতে পারল না। ও বোঝাতে চাইল কি আর রাদিফ বুঝল কি। রোদ লজ্জা প্লাস ভয়ে দুহাতে হাত চোখ মুখ ঢেকে রাখতে রাদিফ নিজেই বাতিটা নিভিয়ে রোদকে নিজের সাথে একটু একটু করে মিশিয়ে নিল। ভালোবাসার সুখ সুখ জিনিসে দুজন নিতান্তই হারিয়ে গেল তাদের বৈধ ভালোবাসার অন্তরালে। রাতের আধারের মতো কাটছে সময়, না কেউ থামিয়ে রাখতে পারছে না কারোর জন্য থেমে আছে, শুধু পোলাহে পোলাহে পার হচ্ছে। ঠিক তেমনই আরও একটি সুন্দর সকালের সূচনা পেরিয়ে মধুরোদ উকি দিল দুনিয়ার বুকে। কত সুন্দর পাখির কিচিরমিচির আওয়াজ, তাদের না আছে কোনো পাওয়ার বেদনা আর না আছে কোনো কিছু হারানোর হতাশা। তারা মুক্ত আকাশে ডানা মেলে উড়তে ব্যস্ত। শহরের ছোটাছুটি, কত গাড়ির তীব্র হর্নের শব্দ, তারাও পাখিদের মতো সবাই যে যার নিজ কাজে ব্যস্ত। তেমনি খান মহলের কর্তীরা সকালে সবার ব্রেকফাস্টের জন্য রান্নাঘরে খাবার বানাতে ব্যস্ত, কিন্তু ঘুম নেই ফারির চোখে। ফারি সেই কালকে সন্ধ্যার পর লুসিয়ানের কথায় ব্যথিত হয়ে ছাদ থেকে নেমে এসে যে দরজা আটকে নিজেকে রুমবন্দি করেছে, সেই সময় থেকে এখন সকাল ৮টা অবধি একইভাবে মেঝেতে বসে খাটের সাথে হেলান দিয়ে আছে। সারা রাত সে শুধুই নীরবে চোখের জল ফেলেছে, কাউকে শুনতে দেয়নি তার আর্তনাদ, বুক ফাটা কষ্টের বেদনা। তবে তার মন তখন চিৎকার করে কেঁদে বারবার একটা কথাই বলতে চাইছিল।
ভালোবাসা অন্যায় না, তবে ভুল মানুষকে ভালোবাসা এটা অন্যায়। আর আমি জেনে শুনে কেন সেটা করলাম? হে আল্লাহ, আমার এত কষ্ট কেন হচ্ছে? কেন আমি সহ্য করতে পারছি না? হে আল্লাহ, হয়তো আমাকে আপনার কাছে নিয়ে নিন, নয়তো আমার এই হৃদয়ের ব্যথাটা কমিয়ে দিন।
ফারি যখন অজস্র যন্ত্রণায় কাতরিয়ে কান্না করছিল, তখন সময় পেরিয়ে কখন যে রাত হয়ে গেছিল এটা সে স্মরণে আনতে পারেনি। রাতের খাবার নিয়ে মেহজাবিন খান যখন ওকে ডাকতে ওর রুমে এসে দরজা নক করেছিল, তখন ফারি অনেক কষ্টে নিজের কান্নাটাকে আটকে কোনো রকম বলেছিল,
আম্মু, আমি খাবো না, তুমি নিয়ে যাও।
মেহজাবিন খান মেয়ে খাবে না শুনে ফের দ্বিতীয়বার আর কথা বললেন না। ফারিক কেন খাবে না সেটা ওনার জানা, কারণ লুসিয়ানের যখন ফারিককে কথাগুলো বলছিল তখন উনি ছাদের দরজা দাঁড়িয়ে ওদের সব কথাই শুনেছিলেন। যখন ওদের কথা শেষ হয়ে আসে ঠিক সেই সময় উনি ছাদ থেকে নেমে আসেন। মেহজাবিন খান পুনরায় হাতের খাবারগুলো নিয়ে চলে যেতে ফারিয়া আবারও কান্নায় ভেঙে পড়ল। সেই থেকেই এখন সকাল ৮টা। ফারির চোখে এখন কান্নাটাও যেন আসছে না, কেমন নিস্তেজ হয়ে গেছে ছোট্ট শরীরটা। ছোট্ট চোখ দুটো অতিরিক্ত কান্নার কারণ ফুলে টুইটুম্বর হয়ে গেছে। চোখের ভিতর সাদা আবরণটা যেন লাল আবরণে আবদ্ধ হয়েছে। চেহারাটা কেমন শুষ্ক হয়ে গেছে, চুলগুলো হয়ে আছে এলোমেলো। ফারি তখনও অনুভূতি শূন্য হয়ে মেঝেতে বসে বিছানায় হাত দুটো রেখে তার উপর হেলান দিয়ে মেঝেতে দৃষ্টি স্থির করে রাখল। হঠাৎ করে আনমনে তাচ্ছিল হেসে উঠে আওড়ালো,
যে এই দুনিয়ার বুকে আর থাকবেই না তার আর কিসের কষ্ট? যার দেহটা অন্যের নামে পরিপূরক, সে কি করে সেটা আড়ালে রাখবে?
ফারির কথাগুলো হয়তো খুবই সামান্য, তবে এর মর্মার্থ বিশাল আকাশের মতো। সে শুধু ফারি নিজেই জানে। আজও প্রতিদিনের মতো শরীরে নিজের থেকেও ভারী কিছু অনুভব করতে যুথি তেতে উঠে তেজ দেখিয়ে শরীরের উপর থেকে আরিশের হাত পা সরিয়ে নেমে যেতে নিলে আরিশের হাত ধরে টেনে আবারও বিছানায় ফেলে টেনে বুকের মধ্যে নিয়ে বলল,
কই যাচ্ছ? আচ্ছা চুপ থাকো, বলতে হবে না। তবে আমার বুকের মধ্যে এইভাবেই থাকো। ঠিক আছে, যা।
বলে আরিশ যুথিকে ছেড়ে দিতে যুথি উঠে সেখান থেকে চলে আসতে আরিশ সেদিক তাকিয়ে বাঁকা হাসল, অতঃপর মনে মনে আওড়ালো,
আমার বোকা মো বোক, তোকে ঘুরে ফিরে সে আমার বুকে আসতে হবে।
সময়টা মনে হয় মধ্য দুপুর। খান মহলে সবার ব্যস্ততা। আজ ইন্দ্রিয়া তাইনিন ওনারা নিজ দেশে ফিরে যাবেন, সেই সুবাদে ওনাদের আপ্যায়নিক যথাযথভাবে করায় বিভিন্ন খাবার নিজ হাতে করেছেন বাড়ির কর্তীরা। ওনারা দুপুরের খাবার সবাইকে খাইয়ে নিজেদের রুমে রেস্ট নিতে বললেন, বিশেষ করে ইন্দ্রিয়া তাইনিন ওনাদের, কারণ ওনাদের সন্ধ্যা ৭টায় ফ্লাইট। তবে এখনও খান মহলে ফেরেনি আরিশ। সেই সকালে উঠে না খেয়ে বেরিয়ে গিয়েছিল, আয়নকেও সাথে করে নেয়নি। কি কাজ আছে বলে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। সানজিদা খান কিছুক্ষণ পর পর মহলের মেইন দরজার দিক তাকাচ্ছেন, ছেলেটা আসলো কি না দেখার জন্য। সানজিদা খানকে পরপর দরজার দিক তাকাতে দেখে পাশাপাশি কাল সন্ধ্যার পর থেকে লুসিয়ানের হাব ভাব সব মিলিয়ে মেহজাবিন খান সেদিক তাকিয়ে গুমরানো মুখেই বললেন,
বড় ভাবি, মনে হয় না এখন আসবে না। ওর খাবারগুলো তুমি বরং ঢেকে রাখো।
কি হয়েছে তোমার? কেমন মুখটা ফ্যাকাশে লাগছে।
না বড় ভাবি, তেমন কিছু না, আসলে মনটার মধ্যে কেমন জানি করছে, কিচ্ছু ভালো লাগছে না।
আচ্ছা, একটু স্যালাইন গুলে খাও, ঠিক হয়ে যাবে।
হুম।
কেমন থমকানো পরিস্থিতি ডুমরে আছে। খান মহলের ছেলে মেয়েদের ছুটোছুটি আজ যেন আর কিছু নেই। থাকবে কি করে? চঞ্চল জুথি সে নিজের রুমে দরজা আটকে খাপটি মেরে বসে আছে। রোদ তাহলে সে তো বরাবরের জন্যই ঠান্ডা প্রকৃতির। বাকি রইল ইভা, সে তো আর তার জামাইয়ের সাথে জামাইয়ের বাড়িতে। যদিও সেও রোদের মতো ঠান্ডা প্রকৃতির, তবে ভাই বোনদের সাথে থাকলে সেও টুকটাক গল্প করে। আর রইল বাকি ফাড়ি, সে যেখানে থাকবে সেখানে মানুষ মনমরা হয়ে থাকতেই পারবে না। আর তার সাথে যদি হয় জ্যোতি, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু আজ দুজনার কেউ নেই। ফাড়ি দুপুর এলিয়ে যেতে বিছানার উপর থেকে হেলিয়ে রাখা মাথাটা তুলে মেঝে থেকে উঠতে নিলে হঠাৎ চোখের সামনে সবকিছু কালো অন্ধকার হয়ে যেতে বিমুড়ি খেয়ে পুনরায় মেঝেতে পড়ে বিছানার চাদরটা খামচে ধরল। হয়তো এমনটা হওয়ার কারণ সন্ধ্যা থেকে এই দুপুর অবধি না খেয়ে একইভাবে বসে থাকা। আস্তে আস্তে চোখের সামনে থেকে অন্ধকার কেটে যেতে ফাড়ি উঠে বিছানায় বসে কিছু একটা মনে মনে আবারও ভাবল। ভাবা অনুযায়ী কভারের কাছে গিয়ে একদম নতুন ভাঁজ না ভাঙা একটা গোল ফ্রক হাতে নিয়ে ম্যাচিং সব কিছু নিয়ে গোসলের জন্য ওয়াশরুমে চলে গেল। বেশ সময় নিয়ে গোসল শেষ করে ফাড়ি বের হয়ে আয়নার সামনে এসে নিজেকে একবার দেখে তাচ্ছিল হাসল। অতঃপর দীর্ঘ একটা নিঃশ্বাস ফেলে ভিজে টপ টপ পানি পড়া চুলগুলো আছড়ে ড্রেসিং টেবিলের সামনে চেয়ারে বসে তার পাশে রাখা চুড়ির কাতার থেকে এক মুঠো গাঢ় নীল রঙের চুড়ি নিয়ে দুই ভাগে দুই হাতে পরে নিল, সাথে হালকা সাজ। ঠিক ততটুকুই যতটুকু মৃত্যুর পর অন্য মানুষ তাকে সাজিয়ে দিত কবরে সজ্জিত করার জন্য, সেটাই ফাড়ি নিজে হাতে নিজেকে সাজিয়ে নিল। মানুষ দেহে যতক্ষণ প্রাণ থাকে কত সুন্দর করেই না নিজেকে সাজায়, কিন্তু দিন শেষে চরম সত্য মৃত্যুটাকে বেছে নিতেই হয়, হয়তো স্বইচ্ছায় নয়তো অনিচ্ছায়। তবে সেটা সেও দুনিয়ার চরম তিতা সত্যি। ফাড়ি নিজেকে শেষ দেখায় তখন অতি ব্যস্ত যখন, তখন অপর প্রান্তে লুসিয়ান ঠিক তার উল্টোটা। এখন বেলা প্রায় 3টা 23 মিনিট। লুসিয়ান সারা ঘরে পায়চারি করছে, তো কারোর একটা ফোনের অপেক্ষা করছে। ওরে এমন কারোর আরও কিছু মিনিট পায়চারি করার মধ্যে হঠাৎ কাঙ্ক্ষিত ব্যক্তির ফোন পেয়ে দ্রুত সেটা রিসিভ করে কানে ধরতে অপর পাশে বলল,
ঠিক 4টা বাজে হেলিকপ্টার চলে আসবে।
তুমি কখন আসবে?
আমি কিছুক্ষণের মধ্যে চলে আসছি।
আচ্ছা।
আরিশের সাথে কথা হয়ে গেলে লুসিয়ান ফোনটা রেখে সোজা হাঁটল ফারির রুমের দিকে। ফারি তখন নিজেকে দেখতে ব্যস্ত। এমন সময় দরজায় কড়া ঘাতের শব্দ পেয়ে সেদিক থেকে মনোযোগ সরিয়ে আবারও আয়নায় তাকাতে পুনরায় দরজায় করাঘাত করে লুসিয়ান বলল,
Open the door Fari.
ফারি দরজার বাহিরে মায়ের জায়গায় লুসিয়ানের গলা পেয়ে নাক ফুলিয়ে চোখ থেকে পানি ফেলে ঠোঁট কামড়ে নিজেকে স্বাভাবিক রেখে সেখান থেকে উঠে দরজার কাছে এসে বলল,
প্রয়োজন তো ফুরিয়ে গেছে, তাহলে কেন এসেছেন?
সেটা পরে বলছি, আগে দরজা খোল।
বললাম না প্রয়োজন ফুরিয়ে গেছে, তাহলে কেন? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, যেহেতু চলে যাচ্ছেন শেষবারের জন্য আবারও কি আপনার ইচ্ছে হলো ওই?
ফারের।
কেন? সত্যি কথাটা গায়ে লাগলো বুঝি?
মেয়েদের ফালতু কথা শুধু শুধু বেশি বোঝা, যেটা বোঝানো হয় সেটাই বেশি বোঝা মেয়েদের স্বভাব।
দেখুন, যেটা বুঝেছি।
তুমি দরজা খুলবে নাকি আমি বাড়ির সবাইকে ডেকে বলে দেব তোমার আর আমার মধ্যে সম্পর্কটা ঠিক কেমন ছিল?
মানে?
ঘাবড়ে গিয়ে বলল,
আমার মাথাটা গরম হচ্ছে কিন্তু, দরজাটা খোলো, নয়তো এক্ষুনি।
ততক্ষণে ফারি রাগের বশে দরজাটা খুলে দিতে লুসিয়ান ভিতরে আসতে না আসতে পুনরায় ওর গালে ঠাটিয়ে চড় লাগিয়ে বলল,
লজ্জা হওয়া উচিত আপনার মতো মানুষদের। ঘেন্না করি আমি আপনাকে, ঠিক ততটাই ঘেন্না করি যতটা ঘেন্না করলে একটা মানুষের মুখে থুতু ফেলতে মনে চায়।
বলে লুসিয়ানকে বের করে দিতে নিলে লুসিয়ান হুট করেই ফারি দুই বাহু চেপে দেয়ালের সাথে মিশিয়ে কণ্ঠ রেনিয়ে বলল,
সুযোগ থাকলে থাপড়ের প্রতিশোধ রোমান্স করে মিটিয়ে নিতাম, জাস্ট এখন সময় নেই হাতে, তাই দ্রুত চলো।
বলে ওর বাহু ছেড়ে ডান হাতটা ধরে বের হতে নিলে ফারি ঠায় জায়গায় দাঁড়িয়ে বলল,
মানে? এই দাঁড়ান দাঁড়ান, কোথায় যাব?
শ্বশুর বাড়িতে।
বেইমান অর্ধ পাগল লোক, আমার হাত ছাড়ুন, ছাড়ুন বলছি।
হাত একবার শ্বশুর বাড়ি যাওয়ার পরেই ছাড়া পাবে।
আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। কোন বেইমানের সাথে আমি দ্বিতীয়বার।